উত্তরের হিমেল বাতাস ও ঘন কুয়াশার প্রভাবে সিরাজগঞ্জে শীতের তীব্রতা দিন দিন বাড়ছে। গত কয়েকদিন ধরে কনকনে ঠান্ডায় বিপর্যস্ত হয়ে পড়েছে জনজীবন। বিশেষ করে জেলার গ্রামাঞ্চলে বসবাসকারী মানুষেরা অতিরিক্ত শীত অনুভব করছেন। সবচেয়ে বেশি ভোগান্তিতে পড়েছেন দিনমজুর ও ছিন্নমূল ও নিম্ন আয়ের মানুষরা। দুপুর গড়িয়ে গেলেও অনেক সময় সূর্যের দেখা মিলছে না। আবার সন্ধ্যা নামতেই হাটবাজারগুলো ফাঁকা হয়ে যাচ্ছে। ঘন কুয়াশা আর হাড় কাঁপানো ঠান্ডায় মানুষের স্বাভাবিক জীবনযাত্রা মারাত্মকভাবে ব্যাহত হচ্ছে। শীতের কারণে জনজীবনে নেমে এসেছে এক ধরনের স্থবিরতা। সাধারণ মানুষ হয়ে পড়ছে জবুথবু। পৌষ মাসের কনকনে শীতে ঠান্ডাজনিত রোগব্যাধিও বাড়তে শুরু করেছে। তীব্র শীতের চাপে পড়েছে শ্রমজীবী, ছিন্নমূল ও নিম্ন আয়ের মানুষ। শিশু ও বয়স্কদের কষ্ট আরও বেড়েছে। এই অবস্থায় অসহায় ও দরিদ্র মানুষেরা শীত নিবারণের জন্য প্রশাসন ও সমাজের বিত্তবানদের কাছে গরম কাপড় ও কম্বলের প্রত্যাশা করছে। তবে এখনও পর্যন্ত এই এলাকায় উল্লেখযোগ্য কোনো শীতবস্ত্র বিতরণের খবর পাওয়া যায়নি। গরম কাপড়ের অভাবে অনেকেই চরম কষ্টে রাত কাটাচ্ছে। শীত মোকাবিলায় সিরাজগঞ্জের সলঙ্গা এলাকার মানুষ ভিড় করছে ফুটপাথের গরম কাপড়ের দোকানগুলোতে। নিম্ন ও মধ্যবিত্ত ক্রেতারাই মূলত এসব দোকান থেকে কেনাকাটা করছে। শীতে কাবু মানুষজন সোয়েটার, জ্যাকেট, চাদর, মাফলার, মোজা, উলের টুপি ও জাম্পার কিনছেন। প্রতিদিন সকাল থেকে গভীর রাত পর্যন্ত সলঙ্গা বাজারের মাংসহাটা থেকে ভোসালহাটা পর্যন্ত ফুটপাথের শীতবস্ত্রের দোকানগুলোতে বাড়ছে ক্রেতাদের ভিড়। বড় মার্কেট ও বিপণীবিতানে যেখানে শীতের পোশাক কিনতে ১,০০০ থেকে ১,২০০ টাকা গুনতে হয়, সেখানে ফুটপাথের দোকানেই একই ধরনের পোশাক মিলছে ৬ থেকে ৭০০ টাকায়। রিকশাচালক ছমির মোল্লা জানান, তীব্র শীতে রিকশা চালানো খুবই কষ্টকর হয়ে পড়েছে, তাই কম দামে জ্যাকেট কিনতে তিনি ফুটপাথের দোকানে এসেছেন। আরেক ক্রেতা বলেন, বাসায় ছোট ছোট সন্তান রয়েছে, তাদের জন্যই শীতের পোশাক কিনতে বাধ্য হয়েছেন। এক অসচ্ছল ব্যক্তি জানান, টাকার অভাব থাকলেও বৃদ্ধ বাবা মায়ের কথা ভেবে বাজার ও ফুটপাথের দোকান ঘুরে শীতের কাপড় কিনছেন। ফুটপাথের গরম কাপড়ের দোকানদার আরজু, রাসেল, নান্নু ও শাহ আলম জানান, শীত মৌসুমে তারা কম দামে বেশি পোশাক বিক্রি করেন। বাজারের বড় ব্যবসায়ীদের কাছ থেকেই তারা পোশাক সংগ্রহ করেন। দোকান ভাড়া, বিদ্যুৎ বিল বা কর্মচারীর খরচ না থাকায় কম লাভেই বিক্রি করে সংসার চালানো সম্ভব হয়। ভ্যান গাড়িতে করে পুরাতন জ্যাকেট বিক্রি করা সলঙ্গার পরিচিত মুখ মোফাজ্জল হোসেন জানান, শীত এলেই তিনি সলঙ্গা সহ আশপাশের এলাকায় ভ্যানে করে জ্যাকেট, জাম্পার ও সোয়েটার কম দামে বিক্রি করে থাকেন।
এমন পরিস্থিতিতে শীতে অসহায় মানুষের পাশে দাঁড়ানো সময়ের দাবি বলে মনে করছেন সলঙ্গার সচেতন মহল। তারা শীতবস্ত্র বিতরণে সরকারি, বেসরকারি সংস্থা ও সমাজের বিত্তবানদের দ্রুত এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন। মোহাম্মদ ফারুক, JONAKI NEWS টিভির রাজশাহী ব্যুরো প্রধান।